ধন্যবাদ স্যারকে আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। সূর্যোদয়, নতুন সূর্যোদয়, আমি দেখি একটি নতুন দিন, একটি সাফল্যের নতুন দিগন্ত শুরু হয়, একটি নতুন দিন। আমি মূলত নিজেকেই দেখি সেই দিনে, ভাবতে থাকি কিভাবে আজকে আমি সাফল্যের চূড়ায় উঠবো। আজকে তো একটা নতুন দিন, কিভাবে নিজের সাফল্যকে চূড়ায় পৌঁছানো যায় ভাবতে থাকি। হঠাৎ একটু মনে হয় বাগানে যাই। আচ্ছা, বাগানে গিয়ে কি ভাবতে পারবো? বাগানে গিয়ে শিশিরের মাঝে স্নিগ্ধ হীরার মতো ঝকঝকে শিশির দেখতে পাই। তখন আমার মনে হয় আজকের দিনটা আমার যাবে অনেক ভালো। কিভাবে আমি আজকের দিনটি নিজের মতো করে চলতে পারবো, স্কুলে গিয়ে সবার সঙ্গে দেখা করব। আজকের দিনটি হবে একটি আলাদা দিন, যেখানে ক্লাসে সব থেকে ভালো পারফরমেন্স করব এবং একটা নতুন দিগন্ত উন্মোচন করব। আজকের দিনটা যেন আমারই হয়। আজকের দিনে কি কি ঘটলো না ঘটলো সবকিছু আমার মনে থাকে, এরকমই একটা। আর সূর্যাস্ত মানে আমার কাছে একটা টক ঝাল মিষ্টির মতো সময়, যেখানে আমি আমার নতুন দিগন্তের কথাগুলো বলতে পারি আমার পরিবারের কাছে। একটা সুন্দর যেন সময়, সেই সূর্যাস্তে মধুমাখা একটি সময় থাকে, যেখানে আমার মনে পড়ে আজকে কি কি আমি সাফল্য অর্জন করলাম, সেই সাফল্যগুলো যেন বলতে থাকি, বলতে পারি মা বাবাকে, পরিবারের সবার সঙ্গে। সেই সময়টা যেন একটা অসাধারণ সময়, মনে হয় সেই সময় যেন শেষই হয় না। এরকম করে প্রতিদিনই আমি ভাবতে থাকি নতুন কিছু সময়, নতুন একটি সূর্যোদয়, নতুন একটি সূর্যাস্তয়, নতুন দিন, নতুন সাফল্য, নতুন কিছু সময়। ধন্যবাদ।